করেন, আপনি শোনেন।
এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না।
না না, আপনার সাপোর্টেই কথা, আপনার পক্ষ নিয়ে কথা বলছি। ওয়েট ওয়েট মামা, ওয়েট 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 ওয়েট। তুমি রিক্সা নিয়ে বেরোছো ভালো কথা, তুমি তাকে নিবা না সেটাও ভালো কথা, তুমি তো একটা মেয়ের ড্রেস আপনি কথা বলতে পারো না।
কারণ আমার এটা আমাদের, আমি মুসলিম হিসেবে এটা আমার চোখে পড়ছে, ওনাকে আমি বললাম আমার স্বাধীনতা
মানে হচ্ছে তুমি ওয়েট, আচ্ছা এক্সকিউজ মি আপু,
নজর যদি ভালো না হয় তাহলে চোখে কেমনে পড়বে? আমার এই কথা বুঝান।
আচ্ছা আমি একটু,
আপনার নিয়ে যাওয়াই লাগবে।
আমি নেব, আপনি যদি আপনার ড্রেস আপ চেঞ্জ করতে পারেন আমি নেব, আমি নিষেধ করি না, আপনি মানা করেন না।
আপনার জন্য তো আমি আমার ড্রেস আপ চেঞ্জ করবো না। আমার
আচ্ছা এক্সকিউজ মি, আমি একটু কথা বলি। এই আপু আমি একটু কথা বলি, শোনেন।
পরে বের হওয়ার স্বাধীনতা দিছে আপনাদের মতো লোকেদের কথা বলার জন্য না।
না, আপনি আপনার, হ্যাঁ, আপনার পরিবার যদি আপনাকে স্বাধীনতা দিয়ে থাকে, এটা আপনার মতো করে আপনি চলেন, আমি নেব না।
তাহলে আপনি কথা বলার কে?
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
না, আমার পরিবার যদি আমাকে কে?
কিরে মামা ঝামেলা মিটা?
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
আমার পরিবার আমাকে এইভাবে, দাঁড়ান ভাইয়া, আমার পরিবার আমাকে এইভাবে পড়ার স্বাধীনতা দিতে, তাহলে আপনি বলার কে?
আচ্ছা আপনার
আপনার পরিবার এভাবে স্বাধীনতা দিছে, সেটা আপনাদের পরিবারের ব্যাপার।
আপনি মামা রিক্সা চালাই খান, আপনার কাজ রিক্সা চালানো, আপনি ড্রেসিং সেন্স নিয়ে কথা বলবেন কেন?
আমার চোখে পড়ছে বিদায় আপনি যদি
কিরে মামা এই কি ঝামেলা এটা?
তাহলে আপনার পরিবারও ওনারা যদি বুঝে থাকে না
হ্যাঁ এই কেমনে মিটাবে? তো মিটাই তো দিতে হবে এলাকার মধ্যে না।
আমার পরিবার শিক্ষিত, আমি শিক্ষিত বিধায় আমি এরকম করে বের হয়েছি, তাই না?
আচ্ছা আমি একটু কথা বলি, এক্সকিউজ মি আপু একটু কথা বলতে দেন আমাকে, শোনেন। আচ্ছা বাদ দেন, চুপ থাকেন, আমি বলি। আপনি ফোনটা নামান।
কেন ফোন না?
আপনি আমার ভিডিও করছেন কেন?
আমি যারা যারা এখানে আছে আমি সবার ভিডিও করি,
আমারও ভিডিও হচ্ছে, আপনি উঠে যাচ্ছেন আমার ভিডিওর মধ্যে, ঠিক আছে?
তা উঠুক, সমস্যা নাই তো আমার, তাই
আমি বলি, আপনার কোনো প্রবলেম নেই তো?
কথাটা মানতেই চাচ্ছেন না।
না?
আচ্ছা ঠিক আছে, আমি বলি। প্রথমত হচ্ছে যে যখন এই পথ থেকে আমি যাচ্ছি, আমি আর ও যাচ্ছি যখন, তখন দেখলাম যে আপনি মামার হয়তোবা গামছাটা ধরে আপনি ফেলে দিয়েছেন, ফেলে দিয়েছেন।
আমার তো ভুল না, তাহলে আমি ভয় পাবো কেন?
এটা কি আপনি ভালো করছেন?
আমার কালারটা ধরছে,
আপনার সাপোর্টে কথা বলি আমি, হ্যাঁ ঠিক আছে, তার নজর খারাপ,
কালারটা ধরে দুই তিনবার টানও দিছে, টান দিয়ে তারপর গামছা ফেলাই দিছে।
তা আপনি কি এটা করতে পারেন? সে হ্যাঁ সে রিক্সা চালায়, সে গরিব মানুষ, তার জন্য কি সে মানুষ না?
আপনি একটা মেয়ে মানুষ, আপনি একটা মেয়ে মানুষ।
আপনি তো এটা করতে পারেন না, এটা আপনার রাইট নেই। আপনার পক্ষে কথা বলছি, আপনি তার ড্রেস আপ নিয়ে কথা বলতে পারেন না, ঠিক আছে? এই রাইট আপনাকে কেউ দেয়নি, কেউ দিছে?